আমাদের মনে হয় যে আল্লাহ শুকরিয়া আদায় করা এবং রাসূলের শানে দরুদ পড়া, এটাও আমাদের জন্য মনে হয় অনেক কষ্টকর, যে আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার ক্ষেত্রেও নিজেদেরকে সংকুচিত করে রাখতেছি এবং নিজেদের মাঝে কার্পণ্যতা মনে হয় নিয়ে এসেছি যে যে আল্লাহর এত নিয়ামত আমরা ভোগ করতেছি, সেই আল্লাহর শানে একবার শুকরিয়া আদায় করব, সেটাও হয়তো আমাদের মুখ থেকে খুব জোরে একটু আওয়াজ দিয়ে বাইর হচ্ছে না। আমরা সকলে সকলেই আল্লাহ তাআলা শুকরিয়া সকলেই জোরে আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন, এই দিনটা ইসলামের দৃষ্টিতে অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ তাআলা ইহুদি এবং নাসারাদেরকে সপ্তাহের একটি দিন নির্বাচন করতে বলেছিলেন যে তোমরা এই দিনটি নির্বাচন করো, যে দিনটি তোমাদের জন্য সম্মানিত হবে এবং যে দিনে তোমরা আমলগুলো করবে। তো কেউ শনিবার এবং কেউ রবিবার গ্রহণ করে নিয়েছেন। শুধুমাত্র উম্মতে মুহাম্মদীদেরকেই সঠিক দিন নির্বাচনের ক্ষেত্রে সুযোগ দেওয়া হয়েছে এবং উম্মতে মুহাম্মদী এই জুমার দিনটিকেই নির্বাচন করেছেন এবং তাদের জন্যই এই জুমার দিনটা অনেক সম্মানিত দিন। এজন্যই বলা হয়েছে যে পৃথিবীতে ইহুদি এবং নাসারারা আগমন করেছে আগে এবং রোজ কিয়ামতের দিন হিসাব নিকাশের ক্ষেত্রে সর্বশেষ তাদের হিসাব নিকাশ গ্রহণ করা হবে। আর উম্মতে মুহাম্মদী দুনিয়াতে সর্বপ্রথমে সর্বশেষ এসেছে, রোজ কিয়ামতের দিন যখন হিসাব গ্রহণ করা হবে তখন সর্বপ্রথম তাদেরই হিসাব গ্রহণ করা হবে। কেন? যে উম্মতে মুহাম্মদী যে দিনটি নির্বাচন করেছে অর্থাৎ জুমার দিন, এই দিনটা পরেই হচ্ছে শনিবার এবং তারপরেই হচ্ছে রবিবার। এখানে যেমন দিনের ধারাবাহিকতা আছে, রোজ কিয়ামতের দিনও তাদের হিসাব নিকাশের ক্ষেত্রেও এই ধারাবাহিকতাটা অবলম্বন করা হবে। তো এই পবিত্র জুমার দিনের ফজিলত অনেক রয়েছে, আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকেই জানি না। কিন্তু এই জুমার দিনের বিশেষ যে আমল, আমরা জহরের পরিবর্তে জুমার নামাজ আদায় করে থাকি এবং এই জুমার নামাজের আগে এবং পরে দুরাকাত ফরজ যখন আমরা আদায় করি, এই জুমার নামাজের আগে এবং পরে অর্থাৎ কবলাল জুমা এবং বাদাল জুমা, এই নামাজ, এই সুন্নত নামাজটিকে নিয়ে আমাদের সমাজে যেমন বিশৃঙ্খলা আছে এবং আমাদের সমাজে কিছু আলেম ওলামা রয়েছে যারা এটাকে নিচক না করে দেয় এবং তারা বলে যে এই নামাজটা হচ্ছে শুধুমাত্র নফল নামাজ।
এবং এটার উপরেই ভিত্তি করে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা জুমার দিনে শুধুমাত্র মসজিদে আসে, শুধু জুমা যখন ইমাম সাহেব খুতবা দেয় তাড়াতাড়ি করে এসে জুমার খুতবায় অংশগ্রহণ করে এবং করার পরে যখন ইমাম সাহেব দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করে, এই নামাজ আদায় করে তারা সুন্দর মতো চলে যায়। তাদের নিকট কবলাল জুমা এবং বাদাল জুমা যে সুন্নত নামাজ রয়েছে এটার গুরুত্ব তাদের কাছে থাকে না। এবং বলা হয়েছে যে প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে যদি তুমি সুন্নতের দিকে পাবন্দি না হও তাহলে তুমি ফরজের দিকেও তোমার গাফলতি থাকবে। এখন অনেক লোক রয়েছে যারা চিন্তা করে যে আমি মসজিদে গিয়ে ইমাম সাহেবের সঙ্গে খুতবায় শরীক হব, খুতবা তো এখনো শরীক হয়নি, আমি গিয়ে খুতবায় অংশগ্রহণ করব। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত লোকগুলো যে খুতবা শোনা ওয়াজিব, এই খুতবাটাও শুনতে পারে না। অনেক ক্ষেত্রে তারা জুমার জামাতেও মাহরুম হয়ে যায়। তো এজন্য জুমার সুন্নতটাকে যারা নাকচ করে দিয়েছেন তাদের জন্যই একটি হাদিস যে যারা আমরা জুমার পূর্বের সুন্নত আদায় করি না, অর্থাৎ কবলাল জুমার সুন্নত আদায় করি না এবং বাদাল জুমার পরে যে সুন্নত রয়েছে এগুলো আমরা যারা আদায় করি না, তারা আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যেমন অস্বীকার করতেছি, আর যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করতেছে সে ব্যক্তি নিছক জেনে রাখবেন যে সে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও বিরোধিতা করতেছে। আর কোন ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে তাহলে মনে রাখবেন যে সে ব্যক্তি ইসলামের মধ্যে আর দাখিল নেই। কারণ ইসলামের একটি শিক্ষা হচ্ছে যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, যে হে ঈমানদারগণ তোমরা ইসলামে প্রবেশ করো, সেটা পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনি ইসলামের কোনো একটা বিধান আংশিক মানবেন আর কোনো একটা বিধান পরিপূর্ণ মানবেন না, এটা ইসলাম আপনাকে শিক্ষা দিচ্ছে না। এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এটাও বলে দিচ্ছেন যে তুমি যদি এ ধরনের ইসলাম গ্রহণ করো, তুমি যদি এ ধরনের ইসলাম পালন করার চিন্তা করো, তাহলে তুমি এর থেকে ইসলাম থেকে তুমি বিরত থাকো। এখন হয়তো আমরা বলতে পারি যে ইসলামের বিধানগুলো তো আমাদের সামনে যেহেতু দ্বিধাদ্বন্দ্বকর হিসাবে উপস্থাপন করা হয়, এটা মনে রাখবেন যে ইসলাম যখন মানা হয়, ইসলামের বিধানগুলো যখন মানা হয় বা শরীয়তের যে বিধানগুলো আমাদের জন্য এসেছে, এই বিধানগুলোর মধ্যে যারা ইখতিলাফ করে তারা শুধুমাত্র নিজের স্বার্থ অন্বেষণের কারণেই তারা এখানে ইখতিলাফ করে। আমাদের সমাজে প্রচলন রয়েছে, একটা কথার খুব প্রচলন রয়েছে, সে কথাটা হচ্ছে যে আপনাদের হুজুরদের মধ্যেই তো মিল নেই, এক এক হুজুর এক এক ধরনের ফতোয়া দিয়ে থাকেন। এই কথাটার সাথে আমরা সকলেই পরিচিত।
তো এই কথাটার সাথে আমরা এ কারণেই পরিচিত, আমাদের সমাজে এমন অনেক আলেম ওলামা রয়েছে যারা নিজেদের স্বার্থে অর্থাৎ নিজেদের দলের স্বার্থে তারা নিজেদের দিকে ফতোয়াকে নেওয়ার জন্য তারা এ ধরনের কথাগুলো, যে জিনিসটা আপনার জন্য আমার জন্য বৈধ ইসলাম আমাকে দিয়েছে, সেই বিষয়টার বিরোধিতা করে তারা আমার সামনে উত্থাপন করে। আমি সাধারণ মানুষ, আমার হয়তো এত জ্ঞান নেই, আমি না জানার কারণে আমি হয়তো এক একবার চিন্তা করি যে আমি এদিকে যাব নাকি আর একদিকে যাব। আমি এখানে শুরুতেই একটি হাদিস তেলাওয়াত করেছি যে মানি ইগতাসালা সুম্মা আতাল জুমআতা ফাসাল্লামা কুদ্দিরা লাহু সুম্মা আনসাতা হাত্তা ইউগফার হাত্তা ইউফরাগু মিন খুতবাতিহি সুম্মা ইউসাল্লি মাআহু গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা ওয়া ফাসলু সালাসাতি আইয়ামিন। যে এই হাদিসেই বলা হয়েছে যারা নিজেদের স্বার্থে বলতেছে যে জুমার পূর্বে কোনো নামাজ নেই, অর্থাৎ কবলাল জুমার চার রাকাত সুন্নত নামাজ নেই, তাদের জন্য এই একটি হাদিসেই যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরো অসংখ্য হাদিস রয়েছে। আমি প্রথমে এই হাদিসটা এই জন্য নিয়ে এসেছি যে এই হাদিসেই বলা হয়েছে যে জুমার দিন যখন ইযা গতাসালা ইযা গতাসালা সুম্মা আতাল জুমাআতা, যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো অতঃপর মসজিদের দিকে আসলো, সুম্মা আতাল জুমাআতা, এখানে জুমা বলতে মসজিদকে বোঝানো হয়েছে, অর্থাৎ মসজিদে আসলো, সুম্মা সাল্লা ফাসাল্লামা কুদ্দিরা লাহু, যে সে তার সামর্থ্য অনুযায়ী নামাজ আদায় করলো, এবং সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুগা মিন খুতবাতিহি, এবং ইমাম সাহেব যখন খুতবা দিচ্ছে এই খুতবা দেওয়া পর্যন্ত যখন কোনো ব্যক্তি চুপ থাকলো, অতঃপর সুম্মা ইউসাল্লি মাআহু, অতঃপর ইমামের সাথে জুমার নামাজ আদায় করলো, গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাআতিল উখরা, তখন তার মাঝে এবং তার এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা সব গুনাহ তার মাফ করে দিবেন। এবং এখানে বলা হয়েছে ওয়াফাসলু সালাসাতি আইয়ামিন, আলাদাভাবে আরো তিন দিনের কথা বলা হয়েছে যে ওই তিন দিন অর্থাৎ সাত দিনের গুনাহ তো মাফ করে দিবেন, অর্থাৎ তার সাথে আরো তিন দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ দিবেন। সর্বমোট হচ্ছে যে আল্লাহ তাআলা তার দশ দিনের গুনাহ মাফ করে দিবেন। এখন এই হাদিসের আমি যে ইবারতটা পড়েছি, এই ইবারতের ধারাবাহিকতায় যে সে মসজিদে আসলো, সুম্মা সাল্লামা কুদ্দিরা লাহু, যে সে তার সামর্থ্য অনুযায়ী জুমার নামাজের পূর্বে সে নামাজ আদায় করে নিবে, অর্থাৎ সে মসজিদে যখন প্রবেশ করবে তার কর্তব্য হচ্ছে নামাজ পড়া। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব খুতবার জন্য আসেনি, সে যদি সুযোগ পায়, তার যদি শরীরের সামর্থ্য কুলায়, তাহলে সে সে পর্যন্ত নামাজ পড়বে। এবং এই হাদিসের ব্যাপারে কোনো সন্দেহ নেই যে এই হাদিসটা জয়ীফ বা এই হাদিসটা দুর্বল। আমরা যে হাদিসের ক্ষেত্রে যে ভাষাগুলো, পরিভাষাগুলো, হয়তো আমরা এত পরিভাষার সাথে পরিচিত নই যে আসলে আমি কোন হাদিসের উপর পূর্ণাঙ্গ আমল করব এবং কোন হাদিসের আমল আমি ছেড়ে দিব, এ ব্যাপারে হয়তো আমরা সাধারণ মানুষ, যেহেতু আমরা কোরআন হাদিস সম্পর্কে এত বিস্তারিত আমরা জানি না, কিন্তু আমরা যতটুকুই জানি যে একটা হাদিস সহিহ হলে সেটার উপর আমল করা যায়, তাহলে আপনি যদি সেটা মানেন তাহলে আপনাকে এই হাদিসের উপর আমল করতে গেলে আপনাকে যখন মসজিদে জুমার দিন মসজিদে আসতেছেন তখন আপনাকে নামাজ পড়তে হবে। এখন এখানে একটা প্রশ্ন উত্থাপন করে আমাদের সমাজে যারা এটাকে নিয়ে বিশৃঙ্খলা তৈরি করে, তারা এখানে প্রশ্ন করে যে এখানে এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী নামাজ আদায় করো। অর্থাৎ এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কত রাকাত নামাজ পড়তে হবে, অর্থাৎ ক্বাবলাল জুমায় যে চার রাকাত নামাজ, এই নামাজের কথাটা এখানে কত রাকাত হবে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে স্পষ্ট করেননি এবং এই হাদিসে স্পষ্ট নেই। তো এজন্য তারা এটাই প্রশ্ন করে যে এখানে যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের রাকাত উল্লেখ করেননি, তার মানেই হচ্ছে যে এই নামাজটা হচ্ছে নফল নামাজ। অর্থাৎ কোনো ব্যক্তি জুমার দিনে মসজিদে আসবে এবং সে তার সামর্থ্য অনুযায়ী নামাজ পড়বে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ক্বালা আদমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবা রাকাআতিন ইনদা যাওয়ালি শামসি, যে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে যখন সূর্য অস্ত, সূর্য হেলে পড়ে, অর্থাৎ জাওয়ালু শামস, যে সূর্য যখন দ্বীপপ্রহরের পরে যখন সূর্যটা একটু হেলে যায়, অর্থাৎ যখন জোহরের ওয়াক্ত এসে যায়, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত নামাজ আদায় করতেন। ক্বালা ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ মা হাযিহি রাকাতুল্লাতী আরাকা কদ আদমানতাহা, যে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দেখি যে আপনি প্রত্যেকদিন সূর্য যখন সূর্য জাওয়ালের সময়, অর্থাৎ সূর্য যখন একটু হেলে যায়, অর্থাৎ জোহরের ওয়াক্তে আপনি চার রাকাত নামাজ আদায় করেন। ক্বালা ইন্না আবওয়াবাস সামাই তুফতাহু ইনদা জাওয়ালি শামসি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই জাওয়ালে সূর্য জাওয়াল যখন হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। ফালা তুরতাজু হাত্তা তুসাল্লা যুহরা, যে আমি ওই সময় এই সূর্য যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, এমন ভাবে খুলে দেওয়া হয় যে যতক্ষণ পর্যন্ত জোহরের ওয়াক্ত শেষ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আসমানের এই দরজাগুলো খোলা থাকে। ফা উহিব্বু আন ইয়াসআদা লি ফিহা খায়রুন, যে আমি আশা করি যে এই সময়টা যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, এই সময় আমার জন্য ভালো আমলগুলো আসমানে উঠে যায়। এবং কুলতু ইয়া রাসূলুল্লাহ তাকরাউ ফিহিন্না কুল্লিহিন্না, যে ইয়া রাসূলুল্লাহ আপনি কি প্রত্যেক রাকাতেই সূরা পড়েন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ক্বালা নাম, তিনি বলেন হ্যাঁ আমি প্রত্যেক রাকাতেই সূরা পড়ি। ক্বালা ক্বালা কুলতু ফাফিহা সালামুন ফাসিলুন, তখন তিনি বললেন যে এর মাঝে কি কোনো সালাম ফিরিয়ে, অর্থাৎ দুই রাকাত পরে কি এর মাঝে কোনো ফাসিলা তৈরি করা হবে, অর্থাৎ রাকাতটা কি এই রাকাতগুলো কি দুই রাকাত দুই রাকাত করে হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালা লা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না। এখন এই হাদিসটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও বর্ণিত এবং এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন যখন জোহরের ওয়াক্ত হতো তখন তিনি চার রাকাত নামাজ আদায় করতেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা আমরা সুন্নতের সংজ্ঞা যদি জানতে চাই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা রেগুলার করেছেন, প্রত্যেকদিন করেছেন, সেটাই তো আমাদের জন্য সুন্নত। সেটা সুন্নত নয়? কথার উত্তর দিতে হবে, সেটাই কি আমাদের জন্য সুন্নত নয়? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা তো ব্যাপক, যে এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন চার রাকাত নামাজ পড়তেন জোহরের সময়, আর এটা আমি দেখেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাক্ষ্য দিয়েছেন যে আমি এখানে চার রাকাত নামাজ পড়েছি। এটা দ্বারা জোহরের নামাজও উদ্দেশ্য নয়। যদি জোহরের নামাজ উদ্দেশ্য হতো তাহলে হাদিসের এবারতে এই অংশটুকু নিয়ে আসতো না যে আপনি প্রত্যেক রাকাতেই কি সূরা পড়েন? তো প্রত্যেক রাকাতে আমরা কোন নামাজে সূরা পড়ি? একটু উত্তর দেন। আমরা আমরা যে নামাজ পড়ি, যখন আমরা চার রাকাত বিশিষ্ট নামাজ পড়ি, আমরা কোন নামাজেই প্রত্যেক রাকাতেই আমরা সূরা মিলাই? অবশ্যই সুন্নত নামাজে। ফরজ নামাজে তো আমাদের সূরা মিলাতে হয় না, প্রথম দু রাকাতে সূরা মিলাতে হয়, তারপরে সূরা মিলাতে হয় না। তো এই হাদিস তো বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাকাতেই সূরা মিলাতেন। তাহলে এই জাওয়ালুশ শামস এটা কি শুধুমাত্র শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি আসে, শুক্রবার আসে না? তো এই হাদিস থেকেও স্পষ্ট বোঝা যাচ্ছে যে কবলাল জুমার নামাজ রয়েছে, তো কবলাল জুমার চার রাকাত সুন্নত নামাজ রয়েছে। যারা এটার বিরোধিতা করে তারা হয়তো নিজেদের স্বার্থে তারা এটার বিরোধিতা করে। কেন আমরা মুসলিম উম্মাহ আমরা যখন চলতে যাই এবং ইসলামের যে বিধানগুলো আমাদের জন্য দেওয়া হয়েছে সেখানে আমাদেরকে যখন চলতে হয় তখন সুন্নত এবং সুন্নত এবং মুসলিমিন অর্থাৎ উম্মাহকে সঙ্গে নিয়েই আমাদেরকে চলতে হয়। অর্থাৎ এখানে ব্যাখ্যায় বলা হয়েছে যে সুন্নত হচ্ছে এই বিষয়টা, যে বিষয়টা আমাদের জন্য নস রয়েছে, অর্থাৎ আমরা যে বিষয়গুলো অনুসরণ করি সেই পন্থাগুলো আমাদেরকে যেটা দেখিয়ে দিয়েছে সেটাই হচ্ছে সুন্নত। এবং আরেকটি হচ্ছে যে সমাজে যদি আমি বিশৃঙ্খলা তৈরি করতে না চাই তাহলে আমার জন্য কর্তব্য হচ্ছে সমাজের লোকদেরকে নিয়ে চলা। এখন উম্মার বৃহৎ স্বার্থে একটা এলাকায় একটা বিষয় প্রচলন রয়েছে এবং সেটা শুধু প্রচলন নয়, সেটার পক্ষে যখন অসংখ্য হাদিস রয়েছে তখন সেই বিষয়টাকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা এবং সেই বিষয়ের বিরোধী হিসেবে মাসলা দেওয়া এবং কথা বলা, এটা নিছক শুধুমাত্র একটা উদ্দেশ্য প্রবণ।
হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্নাহু ইউসাল্লি আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন, যে তিনি বলেন যে তিনি জুমার পূর্বে চার রাকাত নামাজ আদায় করতেন এবং তার মাঝে তিনি কোনো ফাসিলা তৈরি করতেন না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন ওয়া ইয়াজআলু তাফসিলা বাইনাহুন্না ওয়া ইয়াজআলু তাফসিলা ফি আখিরিহিন্না সালামান, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বে যেমন চার রাকাত নামাজ আদায় করেছেন এবং জুমার পরেও তিনি চার রাকাত নামাজ আদায় করেছেন এবং তিনি এই চার রাকাত নামাজের মাঝে কোনো ফাসিলা তৈরি করেননি সালামের মাধ্যমে। অর্থাৎ তিনি যখন জুমার নামাজে আসতেন তখন তিনি জুমার নামাজ আদায় করার পূর্বে চার রাকাত সুন্নত পড়তেন এবং পরেও তিনি সুন্নত পড়তেন। এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে যে আন্নাহু আব্দুল্লাহি কানা আব্দুল্লাহি ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবা কানা আব্দুল্লাহি ইয়ামুরুনা আন নুসাল্লিয়া ক্বাবলাল জুমআতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন হাত্তা জানা আলিয়ুন ফাআমারানা আন নুসাল্লিয়া রাকাতাইনি সুম্মা আরবাআন, যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটি যে তিনি বলেন যে যখন আমি কুফায় ছিলাম তখন আমি জুমার পূর্বে চার রাকাত নামাজ আদায় করার জন্য মানুষদেরকে নির্দেশ দিয়েছি এবং চার রাকাত নামাজ জুমার পরে চার রাকাত নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছি। এবং যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসলেন, তিনি যখন এরকম অবস্থা দেখলেন তখন তিনি জুমার পূর্বে চার রাকাত নামাজ সম্পর্কে কোনো মন্তব্য করেননি, কিন্তু তিনি বলেছেন যে জুমার পরে তোমরা আরো দু রাকাত নামাজ আদায় করো এবং তারপরে তোমরা চার রাকাত নামাজ আদায় করো। এখন আমরা যারা শুধু আসি, জুমার খুতবা শুনি, জুমার ফরজটা পড়ে চলে যাই, আমরা তারা আমরা তো কোরআন এবং হাদিসের যে বিষয়গুলো আমাদের সামনে স্পষ্ট থাকার পরও আমরা তার কিন্তু বিরোধিতা করতেছি। আমি আমার খেয়াল খুশি মতো চলতেছি, কিন্তু ইসলামের বিধান আপনি আপনার জন্য খেয়াল খুশি সম্পূর্ণ নয়। যদি খেয়াল খুশি মতোই হতো তাহলে দেখা যেত যে ইসলাম এই চোদ্দশো পনেরোশো বছর পরে এসেও এত নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতো না। এই নিয়ম শৃঙ্খলার মধ্যে এ কারণেই আছে যে ইসলাম আপনাকে খেয়াল খুশি মতো চলার অনুমতি দেয়নি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আর একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইযা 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 সাল্লা আহাদুকুমুল জুমআতা ফালইউসাল্লি বা'দাহা আরবাআন, যে কোনো ব্যক্তি যদি জুমার নামাজ আদায় করে তাহলে সে ব্যক্তি যেন জুমার পরে চার রাকাত নামাজ আদায় করে নেয়।
এখানে ইসলামের যে বিধানগুলো আমাদের জন্য স্পষ্ট, এবং কেউ যদি বলে থাকে যে জুমার পূর্বে নামাজ চার রাকাত নামাজ আমাকে আদায় করতে হবে না, জুমার পরে আমাকে চার রাকাত নামাজ আদায় করতে হবে না, তারা নিছক শুধুমাত্র তাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য ইসলামের এই হাদিসগুলো সামনে থাকার পরও তারা এটাকে অস্বীকার করতেছে। এই অস্বীকার করার কারণে জুমার দিন এত ফজিলতপূর্ণ একটা দিন, আমরা এটাকে হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছি। এবং জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফজিলত হচ্ছে যে এই জুমার নামাজটাকে একজন বান্দা জুমার নামাজটাকে সে গুরুত্বের সহিত যেমন আদায় করবে এবং জুমার দিনে সে বেশি বেশি করে দোয়া করবে। জুমার দিনে বেশি বেশি করে দোয়া করার কথা এজন্যই বলা হয়েছে যে জুমার দিনে এমন একটি সময় রয়েছে, এমন একটি সময় রয়েছে যে সময়টায় আল্লাহর বান্দারা যখন আল্লাহ তাআলার নিকট দোয়া করে এবং আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াকে ফিরিয়ে দেওয়ার সাহস করেন না, অর্থাৎ আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াটাকে কবুল করে নেন। এখন আমি আপনি কেউ তো জানি না যে আসলে এই জুমার দিনের সময়টা কখন, এটা হাদিসেও এভাবে বিস্তারিত আসেনি যে এই জুমার দিনে যে সময়টার কথা বলা হয়েছে, যে সময়ে আল্লাহ তাআলা তার বান্দার দোয়াগুলো কবুল করে নেন, এই কথাটা স্পষ্টভাবে বলা হয়নি। তবে মুহাদ্দিসিনগণ একটা ব্যাখ্যা নিয়ে এসেছেন যে জুমার দিনের আল্লাহ তাআলা যে সময়টায় দোয়া কবুল করে নেন সেই সময়টা হচ্ছে যে আসর থেকে মাগরিব। এজন্য জুমার দিনে আমাদের আমলটাকে পরিপূর্ণভাবে করে নেওয়া, অর্থাৎ কারো নিছক মন গড়া কথা শোনা, কারো ইচ্ছ কারো উদ্দেশ্যকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে কোনো কিছু আমাকে বলা আর সেটা আমি না জেনে সেটার উপরেই আমল করব, আর যে বিষয়টা আমার সামনে স্পষ্ট সে বিষয়ে আমল করব না, এটা আমাদের জন্য একজন মুসলমান হিসাবে আমার আমি আপনার জন্য কর্তব্য নয়। আমরা একটা হাদিস সম্পর্কে সকলেই অবগত যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, এই হাদিসটার সাথে আমরা সকলেই কম বেশি একটু হলেও, যেহেতু নুরানি মাদ্রাসাগুলোতে এই হাদিসটাকে ব্যাপক করানো হয় এবং আমরা সকলেই এই হাদিস সম্পর্কে জানি, কিন্তু এই হাদিসের ব্যাখ্যায় আসলে আমি আপনি সকলেই এই হাদিসের অন্তর্ভুক্ত যে আমি যদি ইসলামের শরীয়তের যে বিধানগুলো আমাকে মানার জন্য যে পরিমাণ আমার এলেমটুকু জানা দরকার, সেই পরিপূর্ণ এলেমটুকু আমি আপনাকে অর্জন করতে হবে। যদি আমি করতে নাও পারি তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ওই এলেম অন্বেষণের ক্ষেত্রে চেষ্টা করতে হবে।
এখন দেখেন, একজন ব্যক্তি আমি নামাজ পড়তে এসেছি, এখন আমি আমার হয়তো নসিবে হয়নি যে যখন আমার যুবক বয়স ছিল বা যখন আমি মুখ দিয়ে সকল কিছু সঠিকভাবে উচ্চারণ করতে পারতাম, সেই সময় আমার কোরআন শিক্ষার সুযোগ হয়নি। এখন আমি বৃদ্ধ বয়সে বা একটা বয়সে এসে আমি নামাজ পড়ার জন্য মসজিদে আসতেছি, আসার পরে এখন আমি তো ইমাম সাহেব যেভাবে সূরা পড়ে আমি সেভাবে সূরা পড়তে পারতেছি না, আমি চেষ্টা করতেছি বা আমি চেষ্টাও ছেড়ে দিয়েছি যে আমি সেভাবে সূরা পড়তে পারতেছি না, খুব খারাপ লাগতেছে। এখন আপনার এই সঠিকভাবে কোরআন তেলাওয়াতের উচ্চারণ করতে না পারাটা এটা আপনার ব্যর্থতা, কিন্তু নামাজ ভঙ্গের যে কারণগুলো রয়েছে তার মধ্যে একটি কারণ রয়েছে যে নামাজে অশুদ্ধ পড়া। এখন দেখেন, আপনার উপর এলেম অর্জন করাটা আল্লাহ ফরজ করে দিয়েছে। এখন আপনি এমন বয়সে এসে নামাজে উপনীত হয়েছেন, অর্থাৎ আপনার নামাজটা তো আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন আরো আগেই, সেই সময় আপনি এটা শেখেননি, এখন এই বয়সে এসে আপনি নামাজ